আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ornof and welcome to my vlog. আমরা আমাদের ম্যান্ডারিনের ব্রিডিং আজকে শেষ হয়ে গেছে, কমপ্লিট অলরেডি সিজন শেষ। এখন এই পুরো ব্রিডিং সিজনে আমরা কতগুলো বেবি পাইছি, প্লাস কি কি আপডেট হয়েছে, আর আমরা নিজেদের জন্য কি কি বেবি রাখছি সেগুলো আজকে আপনাদের দেখাবো। প্রথমে যে বাচ্চাগুলো আমরা রাখছি সেটা বলি। আমরা golden colour, white colour and classic colour, এই তিনটা কালার ব্রিডিং করছি। আমাদের প্ল্যান ছিল যে আমরা শুধুমাত্র গোল্ডেন যে বেবিগুলো হবে সেগুলো রাখবো। এই যে গোল্ডেন বাচ্চা, তিনটা গোল্ডেন বেবি আমরা পাইছি এই সিজনে মাশাআল্লাহ। আমি একটু দেখাই দিই। এই যে এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা। যদিও এখন ম্যান্ডারিনের হলো মল্টিং সিজন, এখন সবগুলোরই সেম লাগবে। দেখেন এগুলো কিন্তু ম্যান্ডারিন মেল, হ্যাঁ, বাট এগুলার একদম এখন ফিমেলের মতো লাগতেছে। আমাদের এখানে আরেকটা গোল্ডেন বাচ্চা আছে, যে এইটা, আর এখানে গোল্ডেন পেয়ার আছে, এই যে মেল আর ফিমেল। ফিমেলটার এখনো মল্টিং শুরু হয় নাই, ফিমেলটার মল্টিং শুরু হয়ে গেলে এই যে এরকম এরকম কালার চলে আসবে সবগুলার। এখন যেই বাচ্চাগুলো আমরা এবার পাইছি নতুন বাচ্চা গোল্ডেন, সবগুলো হলো ফিমেল, কোনো মেল বাচ্চা আমাদের হয় নাই। মেল বাচ্চা আমরা এই যে এগুলা পাইছি, এটা হলো স্ট্যান্ডার্ড কালারের, বাট এগুলো কিন্তু গোল্ডেনের থেকে বের হইছে। সো এগুলাকে আমরা ফিউচারে পেয়ার আপ করার প্ল্যানিং করতেছি। আর এগুলো থেকে আমরা বেবি হয়তো ইনশাল্লাহ যদি ভবিষ্যতে পাই, ওগুলো সব গোল্ডেন আসার সম্ভাবনা বেশি। আমরা খুব আশা করে বসে আছি, যেহেতু অলমোস্ট বৃষ্টি শুরু হয়ে গেছে। এরা হলো রেনি সিজনে ডিম দেয়, রেনি সিজনে ব্রিডিং করে। আমরা অলরেডি একটা ব্রিডিং বক্স এখানে বসাই দিছি, এবং মাঝে মাঝে একটা ফিমেল ওই ব্রিডিং বক্সে গিয়ে বসে থাকে। এখানে আমাদের পাঁচটা হোয়াইট ফেস হুইসলিং ডাক আছে, যার ভিতরে দুইটা পেয়ার আর একটা এক্সট্রা মেল আছে। আমরা টোটাল বত্রিশটার মতো ম্যান্ডারিন বেবি পাইছি, আর যার ভিতরে যে তিনটা গোল্ডেন আর সবগুলো হলো ক্লাসিক আর হোয়াইট ছিল। তো আমরা আমাদের নিজেদের জন্য হোয়াইট আর ক্লাসিক রাখি নাই, আমরা জাস্ট গোল্ডেনগুলো আমাদের জন্য রাখছি। আর ওই যে ক্লাসিক, সরি ক্লাসিক রাখছি, তিনটা মেল বাচ্চা ক্লাসিক রাখছি, তিনটা গোল্ডেন বাচ্চা রাখছি। এরপরে ক্লাসিক ব্রিডিং পেয়ারগুলো ছিল, যেহেতু আমাদের খাঁচাটা ছোট, এখানে আমরা চাইলেও অনেকগুলো ব্রিডিং পেয়ার রাখতে পারবো না, মারামারি করে ম্যান্ডারিন ব্রিডিং সিজনে। তো আমরা মাত্র ছয়টা ব্রিডিং পেয়ার রাখবো, যেগুলা ম্যাক্সিমামই হলো গোল্ডেন আর হোয়াইট ফিমেল আমরা নিজেদের জন্য কিছু রেখে দিছি। তো ক্লাসিক ফিমেল আমরা একদম কমাই ফেলছি। ক্লাসিক একটা পেয়ার আছে শুধু আমার কাছে সলিড পেয়ার, ওইটা হয়তো আমি ছেড়ে দিব। আমি জাস্ট হোয়াইট আর গোল্ডেনগুলো রাখার প্ল্যানিং করতেছি। আর যেহেতু আমাদের মেল শর্ট, এই জন্য আমরা হয়তো একটা কিছু ক্লাসিক মেলও রাখবো। এবার আমাদের খাঁচার ভিতরে গাছের আপডেট বলি। শীতের কারণে গাছ একদম তেনায় গেছিল, এখন মোটামুটি দেখো এটা আমার সাদা পাতা বাঁশ গাছ খুব সুন্দরভাবে উঠতেছে, এটা একটু ছাঁটাই মাটাই করে দিতে হবে। কামরাঙ্গা গাছ আমার টিয়া পাখি কাইটটা শেষ করে ফেলছিল, অবশেষে অনেকদিন পরে আমার কামরাঙ্গা গাছটা আবার একদম সতেজ হয়ে উঠছে। আমাদের মাধবীলতা, মধুমালতী, তারপরে এই যে এটা আমাদের ওয়াটার প্ল্যান্ট যে একটা গাছ আছে, দেন আমাদের এই পাশে একটা বেরি গাছ আছে, এটা ভইরা গেছে বেরি দিয়া, যদিও আমরা অনেকগুলো বেরি পারছি। এটা সুজি ফল বলছে অনেকে কমেন্টে, এই যে লাল লাল ফল হয় এরকম, আমি দেখাই, এই যে হুম, খুবই মিষ্টি একটা ফল। আমরা আমাদের ছাদে অনেক এনিমেল কমাই ফেলছি, এই জন্য ছাদের ভিডিও কম দেওয়া হইতেছে। অনেকগুলা কারণে আমরা নতুন এনিমেল ইন্ট্রোডিউস করব, নতুন নতুন অনেক কিছু দেখতে পারবেন। আর যে সকল এনিমেলের পিছনে একটু সময় কম দিতে হয়, এই টাইপের এনিমেল সংগ্রহ করার চেষ্টা করতেছি, because আমি চেষ্টা করব এই বছর বাইরে ঘুরে ঘুরে কিছু ভিডিও করার, বিভিন্ন জায়গায় গিয়ে, সেটা বাংলাদেশ হইতে পারে, বাংলাদেশের বাইরে হইতে পারে, এনিমেল রিলেটেড আপনাদের আরও কিছু শেখানোর জন্য। এই জন্য আমার কিছু এনিমেল কমাই ফেলতে হইতেছে, কারণ আমি যদি এত এনিমেল রাখি, এনিমেল আমি ছাদে রেখে আমি কোথাও যাইতে পারবো না। সো এই জন্যই আমাদের অনেক এনিমেল কমাই ফেলছি। আমাদের বাসায় হাঁস বলতে যে কয়টা হাঁসই আছে, ও এখানে আরেকটা আপডেট আছে, আপনি দেখাই, দাঁড়া দাঁড়াও, এই ফলটা খাইয়া দেই, মজা খা। আপনি একটা হাঁসের ডাক শুনতে পাচ্ছেন নাকি জানি না, দাঁড়াও, ময়লা করিস না, ময়লা করিস না, মাত্র গোসল করে আইছি। আহ আহ এইটা আমরা এবার অনেকগুলা কলডাকের বাচ্চা পাইছিলাম, অনেকগুলা, বাট কেন জানি আমাদের লাক এত খারাপ হইছে, এই কলডাক স্পেশাল হইলো ওরা এরকম সারাদিন প্যাক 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 করে ডাকতে থাকে। দেখছেন, এটা আমাদের ব্ল্যাক কলডাকের বাচ্চা, ফুল ব্ল্যাক কালারের হইছে, ফিমেল বাচ্চা। এটা খুবই কিউট, একদম মায়ের মতো হইছে। ওর মা কিন্তু চোখে দেখে না। আমাদের এর আগের বছর যে ইনফেকশন হয়েছিল, অনেকগুলো হাঁস মারা গেছিল, এর ভিতরে ওর মার দুইটা চোখ নষ্ট হয়ে গেছে। তারপর আমরা ওইটাকে মানে অনেক শখের একটা হাঁস ছিল, কালো কলডাক, সলিড কালো, আমি জানি না কয়জনের কাছে আছে, হোয়াইট আছে, ক্লাসিক কালার আছে, বাট সলিড কালো নাই কারো কাছে। তো আমরা ফর the first time আমরা একটা অনেকগুলো বেবি পাইছিলাম, বাট আমরা একটা টিকাইতে পারছি। এই যে কালো কলডাক, পানিটা একটু ময়লা হয়ে গেছে কারণ বৃষ্টির পানির কারণে, প্রচন্ড বৃষ্টি হইতেছে, বৃষ্টির পানির কারণে এরকম ঘোলা ঘোলা লাগতেছে, পানি নতুনই পানি। এটা হলো একটা মধুমালতী ফুল গাছ, খুব সুন্দর একটা গাছ, এত সুন্দর হয়ে বড় হইছে, এটা গেটের মতো হয়ে গেছে। আরো বড় ছিল, পুরা খাঁচার উপরে ছিল। আমার ওই ম্যাঙ্গোরে ছাড়া রাখতাম এই খাঁচার ভিতরে, ম্যাঙ্গো পাজিটা কি করছে সবগুলা ডালের মাঝখান মাঝখান দিয়ে কাইটা দিছে, পরে আর কি মরে গেছে। আমরা যেহেতু ম্যাঙ্গোকে সরাই ফেলছি, ইনশাল্লাহ এবার আবার যখন ছড়াবে পুরা খাঁচা, তখন এটা আর আমাদের আলাদা শেডিং নেট দিতে হবে না, এটা এজ এ শেডিং হিসেবে কাজ করবে। আমাদের ছাদে আরো জোস জোস কিছু গাছের আপডেট আছে। আমাদের এই যে বেরি গাছটা, আমাদের বাঁশ গাছগুলা, হ্যাঁ এখানে আমাদের বাঁশ গাছগুলো আছে, প্লাস আমাদের একটা আপেল গাছ আছে, এই যে কত বড় হয়ে গেছে। এবার হয়তো যদি কপাল ভালো থাকে, এবার না হলে সামনের সিজনে আমরা দেখা যাক এটা থেকে আপেল পাই কিনা। এরপরে আরেকটা আপডেট আছে, এটা হয়তো আমরা অন্য কোনো একটা ভিডিওতে দেখাবো, বাট চলো আমরা তোমার এখানে এসে, এই খাঁচাটা পুরোটা খালি, এখন আপাতত কিছু নাই, শুধু একটা আম গাছ আছে। আমি কিছুক্ষণ আগেও বলতেছিলাম আমরা আমাদের এনিমেল কমাই ফেলতেছি। ছাদের উপরে চীনা হাঁস ছিল, ওইটা নাই, অনেক এনিমেল ছিল, সব আমরা কমাই ফেলছি, নিচেও অনেক এনিমেল কমাই ফেলছি। যদি আপনি কোনো এনিমেল ভিডিওতে না দেখেন তার মানে এটা আমরা এখন কমাই ফেলছি, কারণ আমরা নতুন অল্প কয়েকটা মেম্বার আনবো, খুব স্পেশাল মেম্বার হবে সেগুলা। আর চেষ্টা করবো অল্প কিছু এনিমেল পালার, কারণ আমরা বাইরে ঘোরাঘুরি করবো। এই যে এখানে আমাদের চিকেনের ভিতরে শুধুমাত্র এই একটা ব্রিডই আছে, ও সরি দুইটা ব্রিড আছে, সেব্রাইট আছে আর বাফ ফিজেল পলিশ ক্যাপ। এদিকে আমি দেখাই, এটার সাথে আমরা একটা এক্সপেরিমেন্ট করতেছি, বাফ ফিজেলের সাথে একটা silky naked neck silky female আছে আমার, ওইটা আমরা পেয়ার আপ করে রাখছি। দেখা যাক এই দুইটার ক্রস ব্রিডিং এ কেমন বেবি আসে। দুইটাই ফ্লাফি টাইপের চিকেন, হ্যাঁ দুইটা ফ্লাফি টাইপের চিকেনের থেকে কি বেবি হয় সেগুলো হয়তো আমরা কিছুদিন পরে দেখতে পাবো যদি বেবি হয় আর কি। আর আমরা সেব্রাইট, এই যে আমাদের কাছে তিনটা সেব্রাইট আছে তিন কালারের, কাছে এসে দেখা, তিনটা সেব্রাইট আছে তিন কালারের, এবং এগুলোর থেকে আমরা বেবিও পাইছি, অনেকগুলো বেবি পাইছি। দুইটা বাফ সেব্রাইট বেবি হয়েছে। আমি ভাবছিলাম যে এমন একটা বাচ্চা যদি পাই, হ্যাঁ মানে অর্ধেক সিলভার অর্ধেক বাফ অর্ধেক গোল্ডেন, বাট ওরকম হয় নাই। হয়েছে যেটা যে দুইটা বাফ পাইছি, দুইটা সিলভার পাইছি। আমি দেখাই যে এই যে দুইটা সিলভার বাচ্চা পাইছি, আর বাফের বাচ্চাগুলো এই যে বড় একটু সাদা, হ্যাঁ আর এই যে এগুলো হলো ইয়ার বাচ্চা, ফিজেল পলিশ, ফিজেল পলিশের বাচ্চা অনেক আছে। এই যে কোয়েল এখন শুধুমাত্র এই একটা পেয়ারই আছে আমাদের কাছে, আর কোনো কোয়েল নাই, শুধুমাত্র এই হার্লি কুইন এক পেয়ার কোয়েলই আছে। অন্য যত কোয়েল ছিল Californian, bob white, Gambel, king কোয়েল, এগুলো এখন আর আমরা পালতেছি না, আমাদের কাছে আর নাই। আমরা কালকে একটা ভিডিও করছিলাম, দেখো মাছটা অলরেডি খাবার টাবার খেয়ে পায়খানা, যেহেতু আমরা এখানে ফিল্টার লাগাইতে পারবো না, কারণ এই স্নেক হেড হলো আপনার ইয়া পছন্দ করে না, আপনার মুভিং ওয়াটার পছন্দ করে না, একদম স্টিল ওয়াটার পছন্দ করে। তো ওরে আমরা এই জায়গাটা রাখছি, ওর উপর থেকে দেখালে বেশি সুন্দর লাগবে। দেখো উপর থেকে দেখো, উফ কি সুন্দর কালার, মাশাআল্লাহ, খুবই ইউনিক একটা ফিশ। আর আরেকটা খুবই বড় সারপ্রাইজ আছে, হয়তো দু একদিনের ভিতরে আপনারা সেটা দেখতে পারেন। হ্যাঁ হাতে খাওয়া বাইং মাছ, দেখো এগুলো কত বড় বড় হয়ে গেছে এক একটা। পাঁচটা ছিল, বাট একটা অনেকদিন আগে লাফ দিয়ে পড়ে গেছে, এখন চারটা আছে। বাট আনছিলাম এতটুকু এতটুকু সাইজ, দেখো এতটুকু এতটুকু সাইজ, এখন মাশাআল্লাহ মোটামুটি বড় সাইজ হয়ে গেছে। দেখো সবগুলো আমার হাতে আসে। দেখো ইভেন আমরা এখানে আরো কিছু দেশি মাছ রাখছি, পুঁটি মাছ, খলসা মাছ, হ্যাঁ এগুলো সবগুলো দেখো আমার আঙ্গুলে কামড়াইতেছে, কাছ থেকে দেখা যায়, হ্যাঁ আমার আঙ্গুলে কামড়াইতেছে ওরা। chameleon এর ডিমের আপডেট হয়তো আমরা আলাদা একটা ভিডিওতে করবো। এই যে chameleon আছে, চুপচাপ বসে আছে, দেখো হ্যাঁ লেজটা গুটে রাখছে, দেখো কত সুন্দর লাগতেছে লেজ গুটানোতে। হ্যাঁ দেখো, ও ও সেই সেই সেই। আর ফিমেলটাকে আমরা আবার ব্রিডিংয়ে দিব, মাত্র তো তিন মাস হয়েছে, আরও এক মাস দুই মাস পরে দেখি যদি আমি ওর প্রপার হেলথ কন্ডিশন, এখন ভালো হেলথ কন্ডিশনে আছে, এই যে ঠিক আছে, ফিমেলটা এখনো ভালো হেলথ কন্ডিশনে আছে, তো ও যদি ওর কন্ডিশন ঠিক থাকে তাহলে যে যে শেডিংয়ে আছে সব কিছু ঠিক থাকলে আমরা ওরে আবার ইনশাল্লাহ ব্রিডিংয়ে দিব। আচ্ছা, এটা হলো আমাদের ফিমেল ভেল্ড chameleon. নতুন কয়েকটা বাচ্চা পাইছি, দেখি এগুলো বের করা যায় কিনা। এই খাঁচার ভিতরে অনেকগুলো বাচ্চা আছে, আহ এখান থেকে দেখা যায়, মোজাইক আর হলো ক্রিমিনোর বাচ্চা। দেখো হ্যাঁ প্রথমবার আমাদের দুইটা বেবি মোজাইক হয়েছিল, এই যে এরকম, বাট সেকেন্ড টাইম আমার দুইটা বেবি ক্লাসিক হয়েছে, আর এবার হয়েছে একটা ক্লাসিক। পড়িস না পড়িস না, দাঁড়া দাঁড়া দাঁড়া, লাফালাফি করতেছে, ভয় পেতেছে।
এবার হয়েছে একটা ক্লাসিক আর একটা মোজাইক। এই যে কাপড়ের উপরে দিয়ে রাখলে তখন ওটা ভালো ধরে থাকে। মাত্র চোখ ফুটছে বাচ্চাগুলার। এই দেখো কি ভয়টা পাইতেছে। ধরো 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 ধরো, এই আস্তে আস্তে আস্তে, দেখো একদম পুরো পান্ডা, ছোট্ট পান্ডার বাচ্চা। এটা হলো উড়ন্ত কাঠবেলি ফ্লাইং স্কোয়াডের বাচ্চা, sugar glider আর কি। এই এই দেখো, এটা বড় হয়ে গেছে, কিছুদিন আগে ছোট্ট আছিল একটা বাচ্চা। এই ভাই রে ভাই, আজকে যে গরম পড়ছে। এই তো এই ছিল আজকের ভিডিও। আজান দিয়ে দিছে, আমরা ফিউচার হয়তো আরো কিছু আপডেট দেখাবো এবং আমাদের নতুন কিছু অ্যানিমেল আসতেছে ওগুলোর প্রিপারেশন নিতেছি। প্লাস আমাদের সব যদি সবকিছু ঠিক থাকে, এইখানে আমাদের তো শীতকাল অথবা মানে শীতকালের শেষের দিকে ম্যান্ডারিনের ব্রিডিং হয় এবং for the first time white face whistling ডাকের হয়তো আমরা কিছুদিনের ভিতরে ব্রিডিং দেখতে পারবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।